নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো দেখো সকালবেলা তেতো পাতা ভিজিয়েছিলাম, তো এখন মামামকে খাওয়াচ্ছে, ও বুঝতে পারেনি যে এটা কোনো একটা তেতো জাতীয় জিনিস, ও ভেবেছে এটা জল। তো খাওয়ার পরে অবস্থাটা দেখো, তারপর তো খেতেই চাইছে না, কোলে করে শুইয়ে জোর করে একটু খাইয়েছি। তো তারপরে দেখো সকালে টিফিন করেছিলাম, ওটসের যে রুটিগুলো হয় না, আর সস দিয়ে খেয়েছিল। তো তারপরে দিয়ে কিছু মাছ এনেছিল, তো মাছগুলো এবার বেছে নেব। দেখো এদিকে চিংড়ি মাছ আর বড় বড় কিছু পুঁটি মাছ এনেছে। তো দেখো বেসিনটা ভর্তি হয়েছিল, তাই মাছটা বাছার আগে বেসিংয়ে যে থালা বাসনগুলো ছিল সকালের ওগুলোই ভালোভাবে ধুয়ে নিচ্ছে। আর এটাতে না ওটস ছিল, ওটসটা ফুরিয়ে গেছে, তো কৌটোটাও ফাঁকা হয়ে গেছে। তো মেজে নিচ্ছি এখন সব কৌটো থালাবাটিগুলো। তো এই কৌটোটাতে এখন অন্য কিছু রাখতে পারবো। তো তারপরে দেখো বাসন টাসনগুলো মেজে নিচ্ছি সব ভালো করে। এদিকে ডেকচিটা কালকের ভাতে ভাত করেছিলাম, তো এটা মাজা ছিল না, এতে কিছুটা ভাত ছিল, তো এটা ফ্রিজেই ছিল, তো ভাবলাম এখন মেজে নিই। তো দেখো সব কিছু মেজে গুছিয়ে নিচ্ছি। তো এখন সব বাসনগুলো ভালো করে ঠিক ধুয়ে নেব। তো দেখো ওপরে সাবান লেগেছিলো, সেগুলোই হাত দিয়ে ডলে নিচ্ছিলাম। তারপরে বাসনগুলো ওই কাপড়টা দিয়ে ভালো করে ডলে ধুয়ে নেব। তো তারপরে সব বাসনগুলো তো ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো ধোয়া হয়ে গেছে আমার। এইদিকে দেখো ভাতটাও বসিয়ে দিচ্ছি। তো দেখো এইদিকে চাল নিয়ে নিচ্ছি, তিন কৌটো চাল নিলে আমাদের দুবেলা হয়ে যায় দুজনের। তো দেখো এইদিকে চালটা নিয়ে নিচ্ছি। চালটা ধুয়ে নেবো, ধুয়ে এবারে দু তিনবার করে ভালো করে ধুয়ে নেবো চালটাকে।
তো দেখো চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এইদিকে তিন চারবার ভালো করে চালটা ধুয়ে এইদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। তো তারপরে এবারে মাছগুলো বেছে নেবো। দেখো মাছগুলো ঢেলে নিচ্ছে ঝুড়িতে। আর মাছগুলো না অনেক বড় বড় আছে, দেখো পুঁটি মাছ এগুলো। তো দেখো সব মাছগুলো বেছে নিয়েছি, পুঁটি মাছ, তারপরে চিংড়ি মাছ। এগুলো আজকে রান্না করবো না, আজকে বৃহস্পতিবার। তো এগুলো ফ্রিজে রেখে দেবো, নাহলে যদি আমি ডাইরেক্ট ফ্রিজে রাখি না এটা পরে আর বাছা যায় না। তো আমি বেছে ফ্রিজে রাখলাম। এদিকে সব সবজিগুলো কেটে গুছিয়ে নিয়েছি। তো দেখো তারপরে এইদিকে একটু গাছগুলোয় জল দিতে এসেছি। তো তারপরে এইদিকে দেখো অনেক বাজার এনেছিল, তো এইগুলোই ঢেলে রাখবো এবারে। এইদিকে কিছু ছাড়ানো রসুন, তারপরে এই কচুগুলো ঝুড়িতে রেখে দেবো বাইরে, এগুলো আর ফ্রিজে রাখতে হবে না। তো তারপরে দেখো মামাম আইসক্রিম খাচ্ছে, ও দিদি আইসক্রিম দিয়েছে। তো একাই খাবে, কাউকে খাইয়ে দিলে হবে না, তো আমি তাকে খাইয়ে দিইনি, ও একাই খাচ্ছে। তো তারপরে দেখো এইদিকে রান্নাটা বসিয়ে নিচ্ছি। তো তেল দিয়ে এইদিকে আলু আর ভেন্ডিটাকে ভালো করে ভেজে নেব, লাল লাল থাকে তো ভেন্ডিটা একটু তেলে ভেজে নিলে আর লালটা থাকে না। তো তারপরে রান্না করতে করতে খুব জল তেষ্টা পেয়ে গেছিলো, আর গরম পড়ছে প্রচুর। তো ফ্রিজে একটু জল রেখেছিলাম, সেটাই এখন বসে বসে খাচ্ছি। তো একটু বসে নেব, তারপরে আবার রান্নার দিকে যাব। তারপরে দেখো সবজিগুলো এখন আবার গুছিয়ে নিচ্ছি। তো পটলগুলো সব পেপারে রেখে দেবো, উচ্ছে সব পেপারে পেপারে গিট দিয়ে তাই রেখে দেবো। তো তারপরে এইদিকে রান্নাটাও করছি। দেখো পোস্ত, মানে পোস্ত না, এটা সর্ষে পাউডার, ওইটা গুলে একটু গরম জলে তারপর ভেন্ডিতে দিয়ে দিয়েছি। তো তারপরে তো তরকারিটা চাপিয়ে দিয়ে এইদিকে বাস্কেটটাও ঠিক করে নিচ্ছি, মানে সাজিয়ে নিচ্ছি সবজি দিয়ে ভর্তি করে, মানে গুছাতে হবে। তো এগুলো সব পড়ে আছে। তো দেখো সবজিগুলো দিয়ে সব গুছিয়ে নিয়েছি। তো তারপর এটা ফ্রিজে রেখে দেবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।